আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর শনিদেব বক্রি হতে চলেছেন মীন রাশিতে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাংহিতারামা। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর শনিদেব বক্রি হতে চলেছেন মীন রাশিতে, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে। তার ফল কি হতে চলেছে সেটা নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ফলে নবমভাবে মীন রাশিতে শনি যখন বক্রি হবেন, আপনার ভাগ্য, ধর্ম, পিতা, গুরু, উচ্চশিক্ষা, জীবনের উচ্চতর আদর্শ, উদ্দেশ্য সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করবে। যে কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার আগের ঘর ফল দেয়। ফলে শনিদেব এখানে আপনার নবম স্থানে বক্রি মানে তার আগের ঘর অর্থাৎ অষ্টম স্থান কুম্ভ রাশিরও ফল দেবে। এখানে ভাগ্য এবং রহস্য দুদিক থেকে একসাথে কর্মফলকে নিয়ন্ত্রণ করবে। এবং এর পাশাপাশি শনিদেব আপনার সপ্তম স্থান অর্থাৎ মকর রাশি এবং অষ্টম স্থান অর্থাৎ কুম্ভ রাশির অধিপতি গ্রহ, তারও ফল আপনি পাবেন। আর শনির যে তিনটে দৃষ্টি, শনির প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি আপনার বৃষ রাশি বা একাদশ স্থানের ওপর পড়বে, তার ফল আপনি পাবেন। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি মানে আপনার তৃতীয় ভাবের ওপর রয়েছে, বক্রির ফল সেখানেও আপনি পাবেন। এবং এর পাশাপাশি শনির দশম দৃষ্টি আপনার ষষ্ঠ স্থান অর্থাৎ ধনুরাশির ওপর রয়েছে, ফলে বক্রির ফল ষষ্ঠ স্থানের ওপরও আসবে। এবং এর পাশাপাশি আমি আপনাদের সাথে সেক্টর ওয়াইজ আলোচনা করব, প্রত্যেকটা সেক্টরে আপনি কি কি রেজাল্ট পাবেন। আর থাকবে আপনাদের জন্য মহা উপায়, এই সময় আপনারা কি কি মহা উপায় পালন করবেন। আর থাকছে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। নবমভাবে শনি বক্রি মানে মীন রাশিতে শনি বক্রি মানে হচ্ছে আপনার বিশ্বাসের পরীক্ষা শুরু হবে। আধ্যাত্মিকতার দৃষ্টিভঙ্গির দিক থেকে রিঅ্যালাইনমেন্ট হতে পারে। পিতা বা গুরুর সাথে পুরনো সম্পর্ক ব্যাপারে কর্মফলের মুখোমুখি আপনি হতে পারেন। এর ফলে ভাগ্যের ক্ষেত্রে কিছু না কিছু বাধা আসতে পারে, কিন্তু ঠিক পথে যদি এগোন তাহলে যথেষ্ট রেজাল্ট পাবেন। পিতার সঙ্গে সম্পর্কের পুনর্মূল্যায়ন হবে। ধর্মীয় স্থানে যাত্রা, স্কলারশিপ বা বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে, তবে দেরিতে হলেও সুফল আসবে। আপনার ভাগ্য এই সময় ধৈর্য এবং নৈতিকতার পরীক্ষা নেবে। বিশ্বাসের ভিত যদি মজবুত থাকে তাহলে আপনার ভাগ্য কিন্তু শক্তিশালী হবে। অষ্টম ভাবের ফল মানে আগের ঘরের ফল দেবে। আমি যে আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি তার ওপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। অষ্টম ভাবের ফল মানে আগের ঘরের ফল দেবে, ফলে গোপন কর্ম, কারণ অষ্টম স্থান রহস্য, আকস্মিক ঘটনা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, সম্পত্তি এবং পারিবারিক কোনো গোপন বিষয়কে নিয়ন্ত্রণ করেন। আর শনির বক্রির অবস্থান গোপন রোগ, দাম্পত্য সমস্যা, ইনহেরিটেন্স বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ইস্যু, ট্যাক্স ওরিয়েন্টেড কোনো ঘটনা আপনার সামনে প্রকাশ পেতে পারে। আত্মোপলব্ধি এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে রূপান্তর বা ট্রান্সফরমেশন ঘটাবে। এই সময় আপনি মানসিকভাবে পাল্টে যাবেন। বাইরের জগৎ কেউ বুঝতে পারবে না, কিন্তু ভেতরে ভেতরে আপনার কিন্তু পরিবর্তন হবে। জ্যোতিষ, ট্যারো, তন্ত্র বা সাইকোলজি এই ধরনের যে জ্ঞান, সেই জ্ঞান অর্জনের ক্ষেত্রে আপনার আকর্ষণ বাড়বে, প্রবণতা বাড়বে। শনির সপ্তম এবং অষ্টম ভাব মকর এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ, আর অষ্টম ভাবের অধিপতি গ্রহ থাকার জন্য সেটা হচ্ছে রহস্য, উত্তরাধিকার, হঠাৎ করে পরিবর্তন আসবে। আর সপ্তম ভাব বা মকর রাশির অধিপতি গ্রহ বলে বিবাহ, জনজীবন, ব্যবসায়িক দিক থেকে পার্টনারশিপকে নিয়ন্ত্রণ করবে। ফলে বিবাহিত জীবনে পুরনো কোনো বিষয় সামনে আসবে, ব্যবসায়িক পার্টনারশিপে বিশ্বাসঘাতকতা বা গোপন কোনো উদ্দেশ্য প্রকাশ পেতে পারে। জনসমক্ষে পুরনো ভুলের খেসারত দিতে হতে পারে। আপনার সম্পর্ক এই সময় স্থায়ী হবে কিনা তা কিন্তু নিয়ন্ত্রণ করবে আপনার ধৈর্য এবং সততা। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন।
যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। শনির পঞ্চ দৃষ্টিকে যদি আলোচনা করি তাহলে তৃতীয় দৃষ্টি আপনার একাদশ স্থান বা বৃষভ রাশির ওপর পড়েছে, বৃষ রাশির ওপর। ফলে বন্ধুবান্ধব, বড় ভাই বোন ইনকামকে নিয়ন্ত্রণ করবে, পুরনো বন্ধু ফিরে আসতে পারে বা বা বর্তমান সম্পর্ক থেকে বিচ্ছেদ ঘটাতে পারে। লাভ আসবে আপনার জীবনে, কিন্তু ধীরে। শনি সবসময় ধীর গতির গ্রহ, ধীরে রেজাল্ট দেন, কর্মফল বুঝে আপনাকে রেজাল্ট দেবে। তাই বন্ধুত্বের পরীক্ষার সময় আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সতর্কতার সাথে আপনাকে চলতে হবে। শনির সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ভাব বা কন্যা রাশির ওপর পড়েছে। ভাই বোন, সাহস, যোগাযোগ সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করবে। ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি এবার একদম পরিষ্কার হয়ে যাবে। সাহসিকতার পরীক্ষা আসবে, সত্যকে গ্রহণ করতে পারবেন কিনা সেটা সবথেকে বড় চ্যালেঞ্জ আপনার ক্ষেত্রে। যারা রাইটিং, পাবলিক স্পিকিং, মিডিয়া কাজকর্মের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কার্মিক রিফাইনমেন্ট হবে। শনির দশম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের ওপর পড়বে, ধনুরাশির ওপর। শত্রু, ঋণ, প্রতিযোগিতা, রোগকে নিয়ন্ত্রণ করে। পুরনো রোগ বা মামলা পুনরায় ফেরত আসতে পারে। শারীরিক দুর্বলতা বা কর্মক্ষেত্রে বিরোধ দেখা দিতে পারে। আইনগত বিষয়ে সতর্ক থাকুন, কর্মের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে। কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ সাতাশ বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। যদি সেক্টর ওয়াইজ আমি যদি আলোচনা করি, তাহলে প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর স্বাস্থ্য অর্থাৎ অষ্টম এবং ষষ্ঠ ভাবকে নিয়ন্ত্রণ করবে, ফলে ঘুমের সমস্যা, পিঠের ব্যথা, রক্তচাপ এগুলোর ক্ষেত্রে ব্যালেন্স তৈরি করতে হবে। প্রতিদিন তাই প্রাণায়াম করতে হবে, হালকা খাওয়া এবং ওয়াটার থেরাপি আপনার ক্ষেত্রে ভীষণ ফলপ্রসূ হবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো প্রমোশন দেরি হতে পারে, বসের সঙ্গে চাপ তৈরি হতে পারে, রিসার্চ, গভর্নমেন্ট বা বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে সুযোগ আসবে। আগে যে কাজগুলো করেছেন বা যে কানেকশানগুলো তৈরি করেছেন সেগুলো আবার পুনরায় অ্যাক্টিভ হবে। আর্থিক দিক থেকে হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। আগের কোনো পলিসি, সম্পত্তি বা উত্তরাধিকার সংক্রান্ত কোনো লাভ আসতে পারে। ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলুন, লং টার্ম ইনভেস্টমেন্টের ওপর জোর দিন। প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বা ক্ষেত্রে বলবো যে দাম্পত্য জীবন বা প্রেমের ক্ষেত্রে দূরত্ব বা বিভ্রান্তি তৈরি হতে পারে। পুরনো প্রেম বা কর্মফলযুক্ত সম্পর্ক পুনরায় ফেরত আসতে পারে। ইগো বাদ দিয়ে ভালোবাসার কানেকশান তৈরি করুন এবং সম্মান বজায় রাখুন। শিক্ষা এবং আধ্যাত্মিকতার দিক থেকে বলবো বিদেশে পড়াশোনা, আইনি সমস্যা, দর্শন বা জ্যোতিষের প্রতি আকর্ষণ বাড়বে। গুরুর সংস্পর্শে থাকুন। নীতিবোধের পরীক্ষা কিন্তু শনিদেব কড়ায় গণ্ডায় নেবেন। এবারে আসবো আমি কি মহা উপায় আপনারা পালন করবেন। কালো তিল, সর্ষের তেল এবং সূর্যমুখী রঙের কাপড় আপনি গরিব দুঃখীকে দান করুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং সেই সাথে প্রত্যেক দিন সন্ধেবেলায় শনিদেবের মন্ত্র একশো আটবার পাঠ করবেন। ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা পাঠ করবেন। এবং গীতার, ভগবদ গীতার ক্ষেত্রে ছ নম্বর কিংবা চোদ্দ নম্বর অধ্যায় পাঠ করুন। কাক, রাস্তার কুকুর বা গরিবদের খাদ্য দান করুন। পিতা বা গুরুর নামে দান করলে কর্মফল কিন্তু শুদ্ধ হবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কোন ভাব রোগ, ঋণ, শত্রুকে নির্দেশ করে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। দেখুন, সার্বিকভাবে যদি বলা যায় তাহলে ভেতরটা যদি শুদ্ধ থাকে তাহলে বাইরের থেকে আপনি নিজেই গ্লো করবেন, জ্বলে উঠবেন। শনিদেবের এই বক্রির সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ভেতর থেকে শুদ্ধ হওয়ার একটা বড় সুযোগ নিয়ে আসবে। ভাগ্য, সম্পর্ক এবং আত্মোপলব্ধি সব কিছুই কিন্তু নতুন করে রিফর্ম করবে। যারা বাহ্যিক দিক থেকে চাকচিক্যে নয়, অন্তরের উন্নতিতে মন দেবে, তারাই কিন্তু জীবনে এগিয়ে যাবেন। কারণ শনিদেব শাস্তি দেন না, কেবল সত্যকে তুলে ধরেন। এই সময় জ্ঞানে, ধৈর্যে আর নিজস্বতার মধ্যে যে নৈতিকতা রয়েছে সেখানে স্থির থাকুন। আপনি আত্মিকভাবে নিজেকে যত শুদ্ধ করবেন ঠিক তেমনি আপনার ভবিষ্যৎ ব্রাইটফুল হবে। কর্কট রাশির ওপর শনিদেবের এই বক্রির নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর আপনার এক একটা কমেন্ট কিন্তু আমার পক্ষে অত্যন্ত ইম্পর্ট্যান্ট আমার জন্য। তাই আপনার রাশি অনুযায়ী কোন সেক্টর আপনি সবথেকে বেশি ডিস্টার্ব ফিল করছেন এবং শনি আপনার জীবনে কি কি কঠিন পরীক্ষার মধ্যে নিয়ে আসছে, সেই সাথে শনিদেবের যে ফল আপনার জীবনে কি ভাবে প্রভাবিত করছে, এগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আপনার যারা মনে করছেন যে মহা উপায়গুলো পালন করবেন তারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের আর আর সেই সাথে বলবো, যদি আমার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পরিচিত, আপনার বন্ধুবান্ধব, আপনার প্রিয় মিত্র হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে, আপ কেউ যদি কর্কট রাশির জাতক জাতিকা থাকেন কিংবা কারোর পরিবারে যদি কর্কট রাশির কেউ থাকে তাদেরকে শেয়ার করুন। হতে পারে আপনার একটা শেয়ার তার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারে এবং সেই ভাগ্য পরিবর্তনের আপনি ধারক বাহক হতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা।